Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভরতপুরে নদীর বাঁধের মাটি কেটে পাচার করছে দুষ্কৃতীরা। এ নিয়ে ভূমি সংস্কার দপ্তরে বাসিন্দারা লিখিত অভিযোগ করার পরেও অবাধে চলছে মাটি লুট। মঙ্গলবার ভরতপুরের জানিখা গ্রামের কাছে গিয়ে দেখা গিয়েছে সেখানে প্রায় কুড়িটি ট্রাক্টরে করে নদী থেকে অনবরত মাটি ও বালি নিয়ে যাচ্ছে। একটি জেসিবির মাধ্যমে নদী থেকে বালি তুলে লোড করা হচ্ছে ট্রাক্টরে। পরে সেই ট্রাক্টরগুলি জঙ্গলের ভেতর দিয়ে মাঠের রাস্তা ধরে বিভিন্ন গ্রামে পৌঁছে যাচ্ছে। অল্প দরে বিক্রি করা হচ্ছে মাটি ও বালি। অভিযোগ, প্রায় এক মাস ধরে এইভাবেই চলছে মাটি ও বালি পাচার। সব জেনেও নীরব প্রশাসন।
ছিল আমাকে। হ্যালো হ্যালো, কি প্রশ্ন করছিলে? ও দাদা, ও দাদা পালাচ্ছেন কেন? ও দাদা পালাচ্ছেন কেন?
আঠাশ তারিখে আমরা একটা অভিযোগ করেছিলাম, যেখানে ছতরপুর জাখিনা এবং যে কোলাচাঁদপুরে একমাত্র যে এডুকেশন রাস্তা, সেটা ওইখানে কিছু বালি মাফিয়া মানে দুষ্কৃতীরা এমনভাবে গভীর করে বাঁধের ধার লাগোয়া মাটি কাটছে এবং সেই মাটি পাচার হচ্ছে একের পর এক। আমরা কমপ্লেন করার পরেও আঠাশ তারিখে যে কমপ্লেনটা করেছিলাম, তারপরে আবারও আজকে লাগিয়েছিল, মানে কুড়ি থেকে তিরিশটা গাড়ি সেখানে গভীরভাবে মাটি কাটছে এবং এতে নদীর যে পাহাড় মানে যে ভারসাম্য নষ্ট হচ্ছে। আমরা চাইছি প্রশাসনের হস্তক্ষেপে এটা বন্ধ হোক, কিন্তু আজকেও সেটা কাটা হয়েছিল, কিন্তু প্রশাসন এখনও কোনো হস্তক্ষেপ এটা গ্রহণ করেনি। ওইখানকার ওই জাখিনার কিছু দুষ্কৃতী যারা বালি মাটির ব্যবসা করছে, যে তবুও তারা তো কোনো কথা শুনছে না, হ্যাঁ তারা হুমকি দিচ্ছে। সেটা প্রশাসনের আমরা হস্তক্ষেপ চাইছি যাতে এটা দ্রুত বন্ধ হোক বা আমাদের এলাকার যাতে ভারসাম্য বজায় থাকে, আমাদের এটুকু বক্তব্য। কি মনে করব সেটা ওসি বা বিএলআরও এটা ওদের ওনাদের ব্যাপার, সেটা ওনারা সিদ্ধান্ত নেবেন, আমরা আস্থা রাখছি ওনাদের উপরে।
তারা বললো যে এরকম আমাদের খুবই ক্ষতি হয়ে যাবে। তা আমরা দেখলাম যে তা হ্যাঁ অবস্থা খুবই খারাপ বাঁধের পরিস্থিতি। তো ওটা বিএলআরকে এই কমপ্লেন করা হয়েছিল, সেখানে আমরা ই করেছিলাম, অভিযোগ জানিয়েছি। তারপরে আঠাশ তারিখের পরে থেকে আজকেও আপনারা হয়তো দেখেছেন, আজকেও কাটা হচ্ছে সেখানে। কোনো রকমের এখনও পর্যন্ত কিছু বন্ধ হওয়ার কোনো কারণ নেই যে বন্ধ হয়ে যাবে। তা কী করা যায় এটা ভাবতে হবে। আর বিএলআরকে আমরা জানাবো যাতে খুব তাড়াতাড়ির মধ্যে ওটাকে বন্ধ করা হোক না, এটা আমরা জানিয়েছিলাম, তারপরে দেখা যাক কী হয়।
মোটামুটি এটা প্রতিদিন কতগুলো করে ট্র্যাক্টর এদিকে চলে?
ও তো আজকে তো আপনারা হয়তো গিয়েছিলেন ওখানে, তো ট্র্যাক্টর তো অনেক, অত গোনা তো বলা যাবে না, অনেকই ট্র্যাক্টর ছিল ওখানে।
হ্যাঁ,
ওখানকারই স্থানীয় কিছু মানে ছেলেরা কাটছে।
ছেলেরা। আচ্ছা,
না, ওখানে কোনো পারমিশন নাই কিংবা কোনো পারমিশন দেওয়া হয়নি কোনো অফিস থেকে।
নিষেধ করেছিলেন তাদেরকে?
হ্যাঁ, ওখানে বলা হয়েছিল, আমাদের এখানকার স্থানীয় লোকও বলেছিল যে আমার কাছে যেটুকু খবর আছে, হ্যাঁ তারা বলছে আমরা বলার পরেও আমাদের কথা মানছে না, এর জন্য ওরা একটা মাঠ পিটিশন একটা কম্পিটেন্ট করেছিল।
হ্যাঁ হ্যাঁ, তারা কি উত্তর দিয়েছে?
হ্যাঁ, দিয়ে বিএলআরকে আঠাশ তারিখে দেওয়া হয়েছে, তারপরেও আজকেও আপনারা দেখতে পাচ্ছেন সবই, আজকেও মানে মাটি বালি সবই উঠছে।
কি চাই?
এই বাঁধের যা অবস্থা, কুল্লা চাঁদপুরের মানুষ সব যাতায়াত করে চার পাঁচটা গ্রামের, তাতে ওইটা যদি বর্ষার সময় ধসে চলে আসে তাহলে খুবই অসুবিধা হয়ে যাবে। এটাই চাইছি যাতে ইরিগেশনের বাঁধ ওখান থেকে যাতে না কাটা হয়, ওটা বন্ধ হোক, এটুকুই আমার।
কি নাম আপনার?
আমার নাম কাফারুল শেখ।
এলাকার লোক ভালোভাবে যাতে রাস্তাঘাট তাদের সাথে চলাফেরা করবে, সেখানে রাস্তাগুলোকে বেছিন্নভাবে কেটে দিচ্ছে, সে পুকুর কাটার নাম করে কাটছে, সেখানে বাঁধগুলোকে কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে যে চার পাঁচটা গ্রামের লোক সামনে যাওয়া আসা করে, সেই রাস্তাগুলো তো বেছিন্ন হয়ে যাবে বর্ষাকালীন।
হ্যাঁ, আচ্ছা,
আজ না তো শুকনো খরার দিন মনে হয় তো ভাঙন হচ্ছে না, কিন্তু চাঁদপুর, জাখনি, কুল্লা, আমাদের ইব্রাহিমপুরের লোক সব যাতায়াত করে, বর্ষার সময় তো সেখানে তো ভাঙন ধরিয়ে যাবে। তাই এইগুলোর ব্যাপারে কেন প্রশাসনটা কেন টেপ লিখছে না?
তো
আমাদের আঠাশ তারিখে জানানো হয়েছে, তা সেগুলো তো এখনও মধ্যে প্রশাসন কোনো টেপ লিখছে না, কোনো বিয়ালারও কোনো টেপ নেয় না।
হুম, আচ্ছা,
তার জন্যে আজকে আমরা দেখালাম, তা সেই বিচ্ছিন্ন অবস্থা ওই জায়গাতে,
এই মাটিগুলো যেখানে কাটছে সেগুলো কি সব কারা কাটছে এগুলো?
তো সে বিয়ালার সাহেব বুঝতে পারবি এগুলো ওখানে স্থানীয় ছেলেরাই কাটছি, ওখানে স্থানীয় ছেলে তারা অবৈধভাবে ক্রিকেট চলিয়েছে।
এর ব্যাপারে কি আপনারা তাদেরকে কিছু বলেছিলেন যে কেন কাটছে?
আমাদের মেম্বাররা যে সব বিড়াল ছিল, আট তারিখে প্রশাসনকে জানানো হয়েছে বেলার অফিসকে, তো এখনও পর্যন্ত কোনো টেপ লাই নিল ওনারা।
আচ্ছা, কি বলেছিল? আর যারা মাটি কাটছে তারা কি বলছে?
বাবা তারা বলতে গেলে তাদের তো হুমকানি,
হুম,
তারা আমাদের ক্যামেরাম্যানকেও হুমকানি দিয়েছে পটে যেই।
আপনাদের ক্যামেরাম্যান নয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.